বিসমিল্লাহির রহমানির রহিম। মাদককে না বলি এই স্লোগানকে সামনে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল খালিশপুর থানা কর্তৃক আয়োজিত এই মাদক বিরোধী র্যালির সম্মানিত সভাপতি খালিশপুর থানা ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক মিরাজ হোসেন মানিক উপস্থিত আছেন, খালিশপুর থানা ছাত্রদলের বিপ্লবী সদস্য সচিব ফয়সাল বাপ্পি সহ খালিশপুর থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ, বিভিন্ন কলেজ থেকে আগত ছাত্রদলের নেতৃবৃন্দ, বিভিন্ন স্কুল কলেজ থেকে আগত ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সকলকে আমি রকিবুল ইসলাম বকুল, জাতীয়তাবাদী দল বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদকের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সংগ্রামী ছাত্রছাত্রীবৃন্দ, ছাত্রদলের উদ্যোগে যে মহতী কর্মসূচি আজকে পালিত হলো, এই কর্মসূচি প্রতিটি পাড়ায় মহল্লায় ছড়িয়ে দিতে হবে। আমাদের ছাত্র সমাজকে, আমাদের যুব সমাজকে ভয়াবহ এই মাদকের হাত থেকে রক্ষা করার জন্য ছাত্রদলের উদ্যোগে যে মহতী কর্মকাণ্ড আজ যাত্রা শুরু করেছে, এই যাত্রা অব্যাহত থাকবে। আমি বিশ্বাস করি প্রতিটি থানার প্রতিটি শ্রেণীর নাগরিক বৃন্দ যদি সচেতন হন, একত্রিত হন, ঐক্যবদ্ধ হন, তবে সহজেই আমরা এই মাদক থেকে আমাদের তরুণ সমাজকে, ছাত্র সমাজকে মুক্ত করতে পারবো। তার জন্য আমাদেরকে ছাত্রদেরকে অনুপ্রাণিত করতে হবে। লেখাপড়ার পাশাপাশি বিভিন্ন সৃজনশীল কর্মকাণ্ডে আমাদের ছাত্র সমাজকে উদ্বুদ্ধ করতে হবে। ছাত্রছাত্রীদেরকে পড়ালেখার পাশাপাশি খেলাধুলায় সম্পৃক্ত করতে হবে। মাদককে না বলি, খেলাধুলাকে আমরা হ্যাঁ বলি।
ছেলে মেয়েদেরকে আমরা সাহস দেব, অনুপ্রেরণা যোগাবো কিভাবে মাদক বিরোধী, সন্ত্রাস বিরোধী, সমাজ বিরোধী কর্মকাণ্ডে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হয়। যেখানে মাদক সেখানেই লড়াই, যেখানে মাদক সেখানেই প্রতিবাদ। সকলকে ঐক্যবদ্ধভাবে মাদককে রুখে দাঁড়াতে হবে। এ প্রসঙ্গে একটি কথা না বললেই নয়, আমরা এই তরুণ সমাজ কেন মাদকের দিকে ধাবিত হচ্ছে সে ব্যাপারে একটি লাইন আমি বলেই আমি আমার বক্তব্য শেষ করব। আমাদের অসংখ্য তরুণ তরুণী তাদের ছাত্র জীবন শেষ করে চাকরি না পেয়ে হতাশায় পর্যবসিত হয়েছে। আমরা চাব অনতিবিলম্বে একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে। সেই সরকার ক্ষমতায় এসে প্রথমেই আমাদের এই তরুণ সমাজকে, এই শিক্ষিত যুব সমাজকে চাকরির ব্যবস্থা করবে। যত তাড়াতাড়ি সম্ভব এই যুব সমাজকে আমরা কর্মসংস্থানের সুযোগ করে দিতে পারবো, তত তাড়াতাড়ি আমরা সমাজ থেকে মাদককে নির্মূল করতে পারবো বলে আমরা বিশ্বাস করি। তাই অনতি বিলম্বে, কাল বিলম্ব না করে এই সরকারকে একটি সুষ্ঠু এবং একটি নিরপেক্ষ নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে। যত তাড়াতাড়ি তারিখ ঘোষণা করবেন, আমরা বিশ্বাস করি তত তাড়াতাড়ি আমাদের ছেলেমেয়েরা চাকরি পাবেন। সুতরাং অনতিবিলম্বে চাকরির ব্যবস্থা করবেন এবং আমাদের এই সমাজ থেকে মাদককে চিরতরে নির্মূল করতে সক্ষম হবেন। সকলকে আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এই প্রখর রৌদ্রের মধ্যে এই সুদীর্ঘ রাস্তা আমরা অতিক্রম করেছি এবং সকলে আমরা সুশৃঙ্খলভাবে এবং এই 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 র্যালি সুসম্পন্ন করতে পেরেছি। এই জন্য প্রত্যেকটি কলেজের, প্রত্যেকটি স্কুলের ছাত্রছাত্রীদেরকে আমরা কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের, তারা আমাদেরকে সহযোগিতা করেছেন। ধন্যবাদ জানাই আমাদের পথচারী ভাই বোনদের, যারা কষ্ট করে আমাদের এই অনুষ্ঠানকে অনুপ্রাণিত করেছেন। সকলকে ধন্যবাদ জানাই অনুষ্ঠান সুন্দরভাবে, সফলভাবে সাফল্যমণ্ডিত করার জন্য। আমরা আগামীতে, আগামীকাল মাদককে না বলার জন্য, মাদককে নির্মূল করার জন্য খালিশপুর থানার উদ্যোগে বাইশটি স্কুল এবং মাদ্রাসার সমন্বয়ে একটি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। সেই টুর্নামেন্ট আগামীকাল এই প্রবাসী স্কুলের মাঠ থেকে যাত্রা শুরু করবে এবং প্রত্যেকটি স্কুলের মাঠে মাঠে খেলাধুলা অনুষ্ঠিত হবে।
সেই সব খেলাধুলায় আপনারা ব্যাপকভাবে সম্পৃক্ত হবেন এবং খেলোয়াড়দের উৎসাহিত দান করবেন এবং মাদক বিরোধী যে সেন্টিমেন্ট, এই সেন্টিমেন্টকে আমরা অনুপ্রাণিত করব এবং সমৃদ্ধিশালী করে মাদকের বিরুদ্ধে একটি সুসংগঠিত আমরা যাত্রা শুরু করব। প্রত্যেকটা খেলা আপনারা উপভোগ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে একটি কথা বলতে চাই, জাতীয়তাবাদী ছাত্র খালিশপুর থানার উদ্যোগে এবং বিভিন্ন কলেজ শাখার উদ্যোগে যে যাত্রা শুরু হয়েছে, এই যাত্রা অব্যাহত থাকবে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, মাদককে না বলবেন এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলা জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্র জিন্দাবাদ, আমাদের প্রাণপ্রিয় ছাত্র সমাজ জিন্দাবাদ, আমাদের সকলের আশা আকাঙ্ক্ষার প্রতীক আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
সংগ্রামী উপস্থিতি, আজকের আজকে উপস্থিত র্যালিতে উপস্থিত সকল খালিশপুর থানার অন্তর্গত সকল নয়টি ওয়ার্ড এবং সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজ, সরকারি পলিটেকনিক কলেজ, সকলকে খালিশপুর থানা ছাত্রদলের পক্ষ থেকে ধন্যবাদ এবং আজকের র্যালি এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো।
সম্মানিত উপস্থিতি, ক্যাম্পাসে পরীক্ষা চলতেছে, কোন নেতৃবৃন্দ দয়া করে ভিতরে যাবেন না। ক্যাম্পাসে পরীক্ষা চলতেছে, সাধারণ শিক্ষার্থীরা উপস্থিত আছে, কোন নেতৃবৃন্দ ক্যাম্পাসের ভিতরে যাবেন না, সাধারণ শিক্ষার্থীরা আতঙ্কগ্রস্ত হবে। আপনারা একটু স্ব স্ব অবস্থা।